আপন ছেলে হয়ে মার সাথে এমনটা করবে আমি কোনোদিনও ভাবিনি। আমার ছেলে বরাবরই এত ভালো ছিল, আর আজকে সেই ছেলে এতটা বাজে হয়ে যাবে, এতটা বাজে পথে যাবে, আমি ভাবলেও আমার গা শিউরে ওঠে। আজকেও বন্ধুরা তোমাদেরকে একটা মা ছেলের গল্প শোনাবো। এই গল্প তোমরা হয়তো এর আগে শোনো নেই, আর এই গল্পটাও তোমরা খুব মজা পাবে। তো গল্পটা পুরা শুনতে থাকো, আর আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। কানে অবশ্যই হেডফোন দিয়ে শুনবে, তাহলে গল্পটাতে আরও মজা পাবে। তো চলো শুরু করা যাক আজকের গল্প, মা ছেলের গল্প, আপন মা ছেলের গল্প। আমার ছেলের নাম আলম। আলম বরাবরই খুবই শান্তপ্রিয় মানুষ। ছোটোবেলার থেকেই একার হাতের মানুষ করেছি। বাবা সারাদিন কাজের চাপে বাইরে থাকে, তাই সব কিছু আমি ছেলেকে সামলাইছি। বাবা সকালে যায়, রাত্রে আসে, মাঝে মাঝে দুপুরেও আসে, কিন্তু ছেলের প্রতি তার কোনো দায়িত্বই পালন ঠিকঠাক মতন করতে পারে না। কারণ আগে খাওয়ার জোগাড় করবে, তারপরে তো বাচ্চা মানুষ। তো বাচ্চা মানুষ করার জন্য আমি যথেষ্ট। আলম আমার ছেলে, বরাবরই আলমকে আমি খুব ভালো করে মানুষ করেছি। যেহেতু পরিবারে শ্বশুর শাশুড়ি কেউই নাই, শুধু আমি একা আর আমার ছেলে একমাত্র আলম। তো একটু তো সমস্যাই হয়। যখন আলম ছোট ছিল তখন একা ঘরে স্নান করতে যেতে ভয় লাগতো, এই কি না কি করবে, কখন কীভাবে কি হবে, ওই ভয়ে ভয়ে ঠিকঠাক মতন স্নানও করতে পারতাম না। খাইতে বসলেও শুরু হয়ে যেত আলমের অশান্তি, চিৎকার, দুষ্টামি। তো খাওয়া দাওয়া ঠিক মতন শান্তিতে খাইতে পারতাম না। ঘরে আর কেউ ছিল না। এই নিয়ে অনেক সমস্যা হতে লাগলো। আমি যে আমার কাজকর্মগুলো করব সেটাও করতে পারতাম না, কারণ আলম এতটাই ছোট, আলমকে একার পক্ষে মানুষ করা খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তারপরে আলমের বাবা রাত্রে যখন বাড়িতে আসলো তখন আমি বললাম, হ্যাঁ গো আলমের বাবা, আলমকে একা রাইখে তো কোথায় যাওয়া যায় না, না স্নানে যেতে পারি, না রান্না করতে যেতে পারি। আলমকে যখনই ঘুম পাড়াই পাঁচ দশ মিনিট পর আলম উঠে পড়ে। তারপরে আমার খুবই সমস্যা হয়, বাড়িতে তো আর কেউ নেই, আর আমাদের বাড়ি বলতে অনেকগুলো রুমও ফাঁকা পড়ে আছে। আমি চিন্তা ভাবনা করলাম যে একটা ভাড়া দিলে কেমন হয়, আমি সারাদিন একা থাকি, আলমকে নিয়ে সারাদিন একা পারি না। আমি রান্না করতে গেলে আলম এদিকে কি কি করে করে বসে, এটা নিয়ে আমার টেনশনে অনেক অনেক মানে সমস্যা হয়ে যায়। আর আমি সারাদিন কিভাবে যে আলমকে সামলাই সেটা তোমাকে বলে বুঝাতে পারবো না। তুমি তো সারাদিনের জন্য চলে যাও, কিন্তু আলম যে এখন বড়ই ছোট আর দুষ্টামি যে নিমিষের মধ্যে করে, আমার তো ওকে দিন দিন বড় হচ্ছে একা রাখাই সমস্যা।
তো আমার মনে হয় আলমের বাবা একটা বাড়িতে ভাড়া দিয়ে দাও, আমাদের তো অনেকগুলো রুম পড়ে আছে, একটা ভাড়া দিলে ভালোই হবে, হাতের সামনে থাকবে মানুষটা, আলমকে একটু দেখাশোনা করতে পারবে। তো আলমের বাবা চিন্তা ভাবনা করে দেখলো, ঠিকই তো, আলম তো অনেকই ছোট, আর আলম এর জন্য একটা লোক রাখতে গেলেও অনেকগুলো টাকা লাগবে, তার থেকে আমি যদি একটা ভাড়াটিয়া দেই, তা ভাড়াটিয়া ভাড়া দেই তাহলে আলমকেও একটু দেখতে পারবে। এই বলে আলমের বাবা রাজি হয়ে গেল। তারপরের দিনই একটা ভালো ভাড়া আসলো। স্বামী স্ত্রী দুইজনই, তাদের কোনো বাচ্চা কাচ্চা নেই, তাদেরও নতুন বিয়ে হয়েছে। তো স্বামীর বেশ দুই এক বছর স্বামী স্ত্রী ভালোই কাটলো, বাচ্চা কাচ্চা নাই, আলমকেই নিজের বাচ্চার মতনই দেখতো। আমি ওরা আসাতে একটু নিশ্চিন্ত হয়েছি আলমকে দিয়ে। স্নান করতে গেলে আলমকে রেখে যেতাম, খাইতে বসলে আলমকে রাখতাম, সারাক্ষণই প্রায় বেশিরভাগ টাইমই আলম ওদের ঘরেই থাকতো। এই করতে করতে আলম অনেকটা বড় হয়ে গেল। আলম এখন আমার থেকে বেশি ওদেরকে চেনে, ওদেরকেই মা বাবা হিসাবে আর কি বেশি মানে। তো অনেক এখন বড় হয়ে গেল আলম, অনেক কিছু বুঝতে শিখছে, অনেক কিছু ও জানতে শিখছে। যাই হোক, আমি অতটা কিছু মনে করতাম না, আমি মনে করতাম মা হিসাবেই আলম আলম ওইখানে থাকে আর আলমকে ছেলে হিসাবেই দেখে। তো যাই হোক, এই করতে করতে অনেক বছর পার হয়ে গেল। আলম বরাবরই আমার ভাড়াটিয়াকে ছোট আম্মু বলে ডাকতো, ছোট আম্মু আর ছোট আব্বু বলে ডাকতো। আমি কোনোদিনও বাধা দিইনি, আমি জানি আলমকে নিজের ছেলের মতনই দেখে, তাহলে ডাকুক, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে আম্মুই কাল হয়ে যাবে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এই আম্মুই যে এতটা খারাপ করে ফেলবে আমার আলমকে আমি বুঝতে পারিনি। যাই হোক, একদিন হঠাৎ করে আলমের ছোট আব্বু এসে আলমের ছোট আম্মুকে বলছে, আমি পাশের ঘর থেকে রান্না করছি, আমি শুনছি আলমের ছোট আম্মুকে বলছে, হ্যাঁ গো গিন্নি কি করছো? আলমের আব্বু বলছে, জানো একটা খারাপ খবর আছে। তখন আলমের ছোট্ট আম্মু বলছে, কি খারাপ খবর? তখন আলমের ছোট আব্বু বলছে, জানো আমার তো পোস্টিংয়ের জব, পোস্টিংয়ের চাকরি করি, তো আমার পোস্টিং হয়ে গেছে। এই শুনে আলমের ছোট আম্মুর মাথায় হাত, কোথায় পোস্টিং হয়েছে? আলমের ছোট আব্বু বলছে, আমার পোস্টিং হয়েছে অনেক দূর। আলমের ছোট আম্মু এই শুনে আর কি করবে, চাকরি বাঁচাতে গেলে তো যা চাকরিতে যেতেই হবে। তাই আলমের ছোট আম্মু বলল, এবার কিন্তু আমি আর তোমার সাথে যেতে পারবো না, অনেক বছর তোমার সাথে ঘুরলাম, কিন্তু এখন কিন্তু আর সম্ভব না, আর আলমকে ছেড়ে আমি কোথাও যাব না। এই শুনে আমার মনে একটু খটকা লাগলো, আলম আমার ছেলে, আর ও কি করে বলে আলমকে ছেড়ে আমি যাব না কোথাও। যাই হোক, আমি ভাবলাম আলমকে অনেক ভালোবাসে, তার জন্য আলমকে ছেড়ে যেতে কষ্ট হয়। আমি তো জানি না আলমের ছোট আম্মুর মনে এতটা পাপ, এতটা খারাপ তার মনটা, সেটা আমি পরে বুঝলাম যে কি কারণে আলমের ছোট আম্মু যেতে চায়নি আর আলমকে এতটা খারাপ তৈরি করছে একমাত্র ওর ছোট আম্মু। যাই হোক, বেশি দিন আর সময় নেই আলমের ছোট আব্বুর হাতে, খুব বেশি হলে দিন পনেরো আর কি আছে, তার মধ্যেই তার সব টাইটোপলা গুটিয়ে তার যেতে হবে অনেক দূরে। তো এদিকে আলমের ছোট আম্মুর মনও খারাপ, তার মধ্যে আবার এইদিকে আলমকে ঠিকঠাক মতন সময় দিতে পারছে না, আলমের ছোট আব্বুকেই সময় দিতে লাগছে। দিনরাত ঘর বন্ধ করে তারা কী সব করছে, আলমকে ডেকে এনে আলমকে ওর সামনেই কী সব করতে থাকে। তখন এগুলো আলম আস্তে আস্তে চোখের সামনে দেখতে থাকে। এখন আলম অনেকটাই বড় হয়ে গেছে। আলমের ছোট আম্মুর মনে এতটা যে পাপ সেটা জানতাম না। আসল কথা আস্তে আস্তে আলমকে তৈরি করতে যা তৈরি করতে যাচ্ছে সেটা পরে আমি বুঝলাম। যাই হোক, এই করতে করতে আলমের ছোট আব্বুর যাওয়ার সময় হয়ে গেল, আলমের ছোট আব্বুও চলে গেল। আর ওইদিকে আলমকে বেশিরভাগটাই সময় ট্রেনিং দিয়ে নিয়েছে আলমের ছোট আম্মু। সেটা তো আর আমি জানতাম না। আমি জানতাম আলম সারাক্ষণই তাদের বাড়িতে থাকে, তাদের ঘরে থাকে, তাদের তারা ভালোবাসে, কিন্তু আলমের ছোট আম্মু যে এইরকম সেটা আমি ভাবতেও পারিনি। একদিন হঠাৎ করে আমি দেখি আলম আলমের ছোট আম্মুর ঘরে গিয়ে ঘর আটকে বসে আছে। আমি ডাকছি, আলম বাবা, আলম বাবা। আলম আর কোনো উত্তর দিচ্ছে না। আমি অমনি ঘরে চলে আসলাম। আমি তো আর বুঝতে পারিনি যে এই রকম ব্যাপার। আমার অনেকক্ষণ পর দেখি আলম দরজা খুলে বেরোলো। আমি আলমকে বললাম, কিরে আলম, তোকে এতক্ষণ ডাকলাম, তুই তোর ছোট আম্মুর ঘরে কি করছিলি? আলম তখন আমাকে বলল, ওই যে ছোট আম্মু আমার জন্য বাজার থেকে বড় বড় আপেল নিয়ে আসছে, তাই আমাকে বলল দরজাটা বন্ধ কর, তোকে আপেল দেই, তুই আপেল খা। আমি বললাম যে আপেল খাওয়া দেখলে মা আমাকে বকা দিবে। আম্মু বলল, আরে না রে, বকা দিবে না। কেন বকা দিবে? আপেল খেলে ভালো হবে, ভালো শক্তি হবে, তুই আপেল খা, কোনো ব্যাপার না। আমি বললাম, না, আমার মা বকা দিবে। ওই শুনে ছোট আম্মু দরজাটা বন্ধ করে দিল। তুমি যখন ডাকছিলে তখন আমাকে বলল, চুপ চুপ, শব্দ করিস না, আগে আপেলগুলো খা। তারপরে আমি আর ওই জন্য দরজা খুলিনি। এই শুনে আলমের মার মনটা কেমন যেন হয়ে গেল। তারপরে আলমের মা সারাদিন এই চিন্তায় আর ঠিক মতন রান্নাবাড়িও করতে পারেনি। আলমের বাবা আসলো ঘরে, তখন আলমের বাবাকে সবটা খুলে বলল।
আর আলমের বাবারও মনটা খারাপ হয়ে গেল যে কি করে এরকম করতে পারে। তারপরে আলমকে <clears throat> দিনের পর দিন এরকম করে ঘর বন্ধ করে আপেল খাওয়াতে লাগে। আমি তখন ভাবলাম, এই কি সর্বনাশ করলাম আমি বাড়িতে ডেকে এনে, আমার ঘরের শত্রু বিভীষণ হয়ে গেল, আমি এখন কি করব। এই চিন্তা করে আমার এমন পাগলের মতন হয়ে গেলাম। তারপরে একদিন আলমকে ডেকে এনে আমি অনেক কিছু জিজ্ঞেস করলাম। তখন আলম আমাকে সবটা খুলে বলল। খুলে বলার পরে আমি আলমের বাবাকেও সবটা খুলে বললাম। আলম আমাকে অ্যাকচুয়ালি ভয়ে কিছু বলতে চাইতো না। তখন আমি সবটা শোনার পরে আলম বাবাকে অনেক বুঝিয়ে বললাম। আলম বাবা অনেক বুঝলো, বুঝে তারপরের দিন থেকে আলম বাবা আর ওই ঘরে যায় না। তখন আলম বাবাকে ওর ছোটো আম্মু ডাকতে থাকে। ছোটো আম্মু বলতে থাকে, আলম আয় আয় আয়। আলম তো আর যায় না। এই শুনে ওর ছোটো আম্মু কেমন পাগলের মতন করতে থাকে। তারপরে আমি ভাবলাম যে না, এই জিনিসটা তো ভালো দেখছে না। আমি অমনি আলমের ছোট আব্বুকে কল দিলাম, দিয়ে আমি সব ঘটনা খুলে বললাম যে তুমি চলে যাওয়ার পরে আলমকে নিয়ে এরকম করছে। আমি তখন আলমকে আলমের ছোট আব্বুকে বললাম, আমার নিজের ছেলেকে আমি তৈরি করছি, এইরকমটা ছেলে ছিল না। আজকে আলমের ছোট আম্মুই এতটা খারাপ করে তৈরি খারাপ করে দিছে। এখন আমি আর তোমাদেরকে রাখতে পারবো না, তোমরা কিছু মনে করো না, তুমি তাড়াতাড়ি এখান থেকে ছোট আলমের ছোট আম্মুকে নিয়ে যাও, আমি ওকে সহ্য করতে পারছি না, ও আমার ছেলেকে খারাপ করে দিবে। এই বলে আমি আলমের ছোট আব্বুকে কল দিলাম। তারপরের দিনই ছোট আব্বু আলমের ছোট আব্বু বাড়িতে চলে আসে। এসে আমার হাতে পায়ে ধরে আমাকে বলে, যা হয়েছে বৌদি আমাকে ক্ষমা করে দাও, আমার জন্য এইসব হয়েছে। আমি যদি পোস্টিং নিয়ে বাইরে না যেতাম তাহলে হয়তো আলমের ছোট আম্মু এরকম হতো না। বরাবরই ওনার চাহিদাটা অনেক বেশি। আমি এতদিন ধরে অনেক কন্ট্রোল করে আলমের ছোট আম্মুকে আটকে রাখছি, কিন্তু আলমের ছোট আম্মু যে এরকম করবে আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি। আমি ভাবছিলাম শুধু আমার উপরই এরকম করে, ও যে দিন লোকজন ছেলে মেয়ে কেউ মানে না সেটা তো আমি এখন বুঝলাম। তো যাই হোক, আমি এখান থেকে আলমের ছোট আম্মুকে নিয়ে চলে যাব অনেক দূর। তুমি কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দাও। আমি যদি পোস্টিং নিয়ে বাইরে না যেতাম তাহলে আলমের সাথে এরকম ঘটনা ঘটতো না। আলম এখন অনেকটা বড়, অনেকটা বুঝবান, অনেকটা বয়স হয়েছে। আলম নিজে নিজে অনেক কিছু বুঝতে পারে, তার জন্য আলম আমার কথায় অনেক কিছু বুঝতে পারছে। বুঝতে পারার পরে আলম নিজেকে নিজে অনেকটা শক্ত করে নিয়েছে। নিজেকে নিজে শক্ত করে নিয়ে আলম আলমের মাকে বলেছে, মা তুমি যেটা করছো সেটাই ভালো করেছো, আমি না হলে এই ছোট আম্মুর খপ্পর থেকে বেরই হতে পারতাম না। ছোট আম্মু আমাকে অনেক কিছু আরও অনেক কিছু বলেছে, অনেক কিছু আমাকে ই করছে, আমি সেগুলো কোনো কিছু তোমাকে বলতে পারছি না, তুমি যদি আমাকে বকা দাও ওই জন্য। না না, তোর কিছু বলতে হবে না, যা বোঝার আমি বুঝে গেছি। আমার ওদেরকে ভাড়া দেওয়া সব থেকে কাল হয়ে গেছে, আর আমি ভাবতে পারিনি যে তোর সাথে এরকমটা করবে। ঠিক আছে, তুই এখন বড় হয়েছিস, অনেক বুঝমান হয়েছিস, এই জন্য ওই সব বাজে কোনো কিছুর মধ্যে যাওয়ার দরকার নেই, কেউ কিছু দিলেও খাবি না, আর তুই আগে যেরকম ছিলিস সেরকমই থাকবি। তারপর আমি আলমের বাবাকে বললাম, দেখছো, দেখো ভাগ্যিস আমি চোখে চোখে রাখছি বলে। কদিন ধরেই আমার সন্দেহ হচ্ছিল, দরজা বন্ধ করে আলমকে নিয়ে কি যেন করছিল। তখনই আমি দুদিন ডাকছি, আলম কোনো উত্তর দেয়নি। তারপরে যখন আমি আবার আলমকে জিজ্ঞেস করলাম, তারপরে আলম আমাকে সবটা বলল। ভাগ্যিস আমি অল্পতেই ধরে নিছি, নাহলে যে কি পরিস্থিতি হতো। আলমের বাবা বলল, ঠিকই, আমি তো এ সমস্ত কিছু টেরই পেতাম না, কারণ আলম তো এখন অনেকটা বড় হয়েছে, আলমকে আর কত চোখে চোখে রাখা যায়। ভাগ্যিস তুমি রাখছো, আর আমি তো সারাদিনের নামে চলে যাই। আলমের ছোট আব্বু কি বলল? আলমের ছোট আব্বু অনেক পায়ে হাতে পায়ে ধরে আমাকে বলল, ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি পোস্টিং নিয়ে বাইরে গেছি। আলমের ছোট আম্মু বলে বরাবরই এইরকম, ওর কোনো কিছুতেই কোনো আশা মেটে না। ও অনেক কন্ট্রোল করে আলমের ছোট বাব্বু ছোট আব্বু ওকে আটকে রাখছিল, কিন্তু স্বপ্নেও ভাবতে পারেনি যে এইরকম। আমি তখন আলমের ছোট আব্বুকে বললাম, আমি তো ওর নিজের আপন মা, ভালো মন্দ আলমের তো আমার দেখতে হবে। তোমরা এক কাজ করো, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা অন্য জায়গায় ঘর দেখে চলে যাও, তোমাদেরকে রাখা আর আমার সম্ভব না, কারণ তোমরা এতটা বিশ্বাসঘাতকতা করলা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এই বলে আমি আলমের আব্বুকে দু চার কথা শুনিয়ে দিয়েছি। আলমের আব্বু অনেক হাতে পায়ে ধরে আমাকে বলল, একটা মাস সময় দাও বলে তারপরে দরজা বন্ধ করে রীতিমতন আলমের ছোট আম্মুকে যা নাই তাই শুনেছে। তারপরে আমি পাশের ঘর থেকে শুনলাম আলমের ছোট আম্মু চিৎকার করে কাঁদছে, কান্না করছে আর কি কি বলছে। আমি ওগুলো কানে দিইনি, আমি জানি ওগুলো যদি কানে দিতে যাই তাহলে আমার মন খারাপ লাগবে, কিন্তু অনেক হয়েছে, আমি আর আমার নিজের ছেলের ক্ষতি করব না। আমি আমার আলমের নিজের আপন মা হয়ে আমি কি করে চোখের সামনে এগুলো দেখতে পারি? এই জন্য আমি ওদের কথায় আর কোনো কান না দিয়ে আমি পরিষ্কার সোজা সাপটা বলে দিচ্ছি, এক মাসের মধ্যে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব ঘর দেখে বেরিয়ে যাও, আমি তোমাদেরকে আর রাখবো না। অনেক হয়েছে, আলমকে অনেক ভালোবেসেছো, আমার ভাগ্য তোমার মতন ছোট আম্মু পেয়েছে, তাই আমি আর চাই না এই ভালোবাসা। ভাগ্যিস আমি অল্পতেই ধরে ফেলছি, না হলে যে কি পরিস্থিতি হতো।
তখন আলমের ছোট আম্মু ওখান থেকে বেরিয়ে এসে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে তো ধোয়া তুলসী পাতা, তোমার ছেলে তো কিছুই জানে না, তোমার ছেলেকে নিয়ে অত আধিক্ষেতা করো না, তোমার ছেলে এখন যথেষ্ট বড় হয়েছে, তোমার ছেলে একে যতটা সাদা সাপটা মনে করো ততটা সোজা সাপটা না। এই শুনে আমি থমকে গেলাম, আর কিছু বলার আমার মুখ রইল।